আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি শুরু করতে যাচ্ছি নিজের extreme level martial art training বজ্রমানব। এই বজ্রমানব ট্রেনিংটি সবার পক্ষে সম্ভব নয়, এটাই আমি প্রমাণ করবো আজকে এই ভিডিওগুলোতে। তো আজকে এটার প্রথম এপিসোড। তো বন্ধুরা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি এক ধরনের ফিটনেস ব্লগও হতে চলেছে এবং এমন একটি কঠিন ট্রেনিং সেশন যেটা সবার পক্ষে সম্ভব নয়, যে বজ্রমানব ট্রেনিংটি আমি করতে শুরু করেছি। তো প্রথম দিনের ট্রেনিংটা আমি করবো আমার নিজের বাসার ছাদেই। তো এরপর ইনশাল্লাহ আমি অন্যান্য জায়গায় যাব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা, যেহেতু এটি অনেক কঠিন লেভেলের ট্রেনিং হতে চলেছে, তো এটা ওয়ার্ম আপ থেকে নিয়ে শুরু করে লাস্ট পর্যন্ত সবকিছুই অনেক কঠিন থাকবে, যেটা আমি মনে করি সবার পক্ষে সম্ভব না এমন কিছু ট্রেনিং থাকবে এই ভিডিওগুলোতে। তো আমি শুরুতে ওয়ার্ম আপ করার জন্য সর্বপ্রথম শুরু করবো ফিঙ্গার পুশ আপ দিয়ে। তো ফিঙ্গার পুশ আপ যাদের জন্য অনেক কঠিন এক্সারসাইজ, সেটা আমি ওয়ার্ম আপ হিসেবে ব্যবহার করতেছি। আমি 10 র্যাপস ফিঙ্গার পুশ আপ করবো। সম্পূর্ণ পজিশন নিয়ে নিলাম, ফিঙ্গার উপর সম্পূর্ণ প্রেশার। 1 2 3 4 5 6 7 8 9 10। তো ফিঙ্গার পুশ আপের মাধ্যমে যার ওয়ার্ম আপ শুরু হয়, তো বন্ধুরা বুঝতে পারতেছেন তার আগামী ট্রেনিংগুলি কতটা কঠিন হতে পারে। আমি সবসময় পুশ আপের উপর বেশি ফোকাস দিই এই জন্য, যাতে, কারণ পুশ আপটা হচ্ছে শক্তির মূল। পুশ আপ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার যে কোনো এক্সারসাইজ আপনি খুব সহজে করতে পারবেন। তো গাইস, এখন যেটা আমি করতে যাচ্ছি সেটার নাম হচ্ছে Superman push up. Superman push আপটা আমার ওয়ার্ম আপের একটি অংশ। মার্শাল আর্ট প্র্যাকটিসের পাশাপাশি আমাদের এমন কিছু এক্সারসাইজ করাও দরকার যেগুলো করা খুবই টাফ। আমি এটা 10 রেপস শুরু করতে যাচ্ছি। 1 2 3 4 5 6 8 9 10। এটাতে খুব প্রচুর প্রেশার পড়ে, তাই এই ট্রেনিংটা করা অনেক জরুরি। সো গাইস, এখন আমি আরেকটি পুশ আপ করতে যাচ্ছি, সেটা হচ্ছে উল্টো হাতের পুশ আপ। উল্টো হাতের পুশ আপটা অনেকে অনেক ইজি মনে করেন, কিন্তু করতে গেলে বোঝা যায় কি কতটা শক্তিশালী। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 রেপস করাটা অনেক টাফ, কিন্তু আমি চেষ্টা করবো প্রতি ভিডিওতে আপনাদেরকে একটু ভালো কিছু দেখানোর, কারণ যেহেতু এটা কঠিন একটা ট্রেনিং হতে চলেছে, তো বুঝতে পারতেছেন আমার অবস্থা কি হতে পারে। অনেক পুশ আপ হয়েছে, এখন একটু পেটকে ওয়ার্ম আপ করতে হবে, তাই পেটের ব্যায়াম করাটা একটু জরুরি। তো অবশ্যই আমি কোনো সাধারণ এক্সারসাইজ দিয়ে পেটের ব্যায়াম করবো না, সবকিছু একটু কঠিন থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10।
পেটের ওয়ার্ম আপ করাটা অনেক জরুরি, কারণ আমাদের পেট যদি মজবুত না হয় তাহলে আপনি কোনো ট্রেনিংই ঠিক মতো করতে পারবেন না। তো কমপ্লিট করলাম বি আপ। এখন যেটা করবো সেটা হচ্ছে bicycle crunch. 1 2 3 4 5 6 7 8 9 10। Complete হলো বাইসাইকেল ক্রাঞ্চ। ট্রেনিং এর কারণে কথা ঠিক মতো মুখে আসতেছে না। তো আশা করি যারা ভিডিওটা কন্টিনিউ করতেছেন তো প্রত্যেকে কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদেরকে কেমন লাগতেছে। So guys, upper body warm up হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমাদেরকে লোয়ার বডি ওয়ার্ম আপ করতে হবে, অর্থাৎ পাওকে ওয়ার্ম আপ করতে হবে। পায়ের এক্সারসাইজ দিয়ে আমরা ওয়ার্ম আপটা করি। তাহলে প্রথমে একটু বেসিক এক্সারসাইজ দিয়ে আগে পাওটাকে ফ্রি করতে হবে। বন্ধুরা, পায়ের ওয়ার্ম আপটা শুরু করি এখান থেকে। 1 2 3 4 6। পায়ের এক্সারসাইজটি খুবই কঠিন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পা খুব জাম হয়ে আছে অনেকদিন যাবত প্র্যাকটিস না করার কারণে। তো এই অবস্থায় আমাকে প্র্যাকটিস করতে হবে। আমি 10টা পাঞ্চ করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। অনেকদিন যাবত প্র্যাকটিস না করার কারণে পা অত্যন্ত জাম হয়ে গেছে বন্ধুরা। এই পাটাকে আমাকে সম্পূর্ণ ফ্রি করতে হবে আপনাদের সাথে মিশে, তো যার মাধ্যমে আমি হয়ে উঠবো একজন বজ্রমানব। বজ্রমানবের ট্রেনিংটা কতটা কঠিন আপনি দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই কেউ ট্রাই করতে যাবেন না। গাইজ, ওয়ার্ম আপ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তাছাড়া সন্ধ্যা নেমে আসতে এখন আমাদেরকে ফাইট প্র্যাকটিস করতে হবে। তো অবশ্যই এখানে কোনো অর্ডিনারি ফাইট প্র্যাকটিস চলবে না, যেহেতু এটা বজ্রমানব ট্রেনিং চলতেছে। আমাদেরকে একজন বজ্রের মতো কিভাবে ট্রেনিং করা যায় সেটি আমাদেরকে দেখাবো। প্রতিবার যখন আমরা নর্মালি কিক করি, সেই কিকগুলোকে আজকে আমরা একসাথে করতে যাচ্ছি। প্রথমে আমি মাইগিরি মারবো, তারপর মাওশিগিরি, তারপর রাউন্ড কিক। এই দুইটা তিনটাকে আমাকে একসাথে প্র্যাকটিস করতে হবে বন্ধুরা। স্টার্ট। 1। ভিডিওটা ভালোভাবে আসতেছে না, তাই আমি একটু বরাবর প্র্যাকটিস করি।
গাইস, গরমের কারণে গেঞ্জিটা খুলে ফেলেছি, এখন আমি সাইড কিক প্র্যাকটিস করতে যাচ্ছি। তো কিকটা যতটা সিম্পলি মনে হচ্ছে আমি অতটা সিম্পলি মারিনি, এটা আমি একটা স্ট্রাইক হিসাবে ইউজ করতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এখন কিছু পাঞ্চ কিক অ্যাপ্লাই করে মাল্টিপল অ্যাটাক প্র্যাকটিস করবো, লাইক this. তো গাইস, আজকের মতো মোটামুটি প্র্যাকটিস কমপ্লিট করলাম। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী এপিসোডে। তার আগে আমি কিছু কথা বলতে চাই। তো যারা আমার প্র্যাকটিসে ভুল ধরবেন, বিশেষ করে যারা আমি ফেসবুকে ভিডিওটা ছাড়বো, তো সেখান থেকে অনেক ভুল ধরার মানুষ আছে, তো তাদেরকে বলি ভাই, ভুল ধরার আগে আগে নিজে ধরনের ভিডিও আগে বানান, তারপর ভুলটা ধরবেন। আগে এরকম দু একটা সিন আমার মতো করেন, দু একটা প্র্যাকটিস, আমি এটা ওয়ার্ম আপ বলেছি যে প্র্যাকটিসগুলো আপনাদের কাছে এক্সট্রিম লেভেল, ওগুলোকে আমি ওয়ার্ম আপ হিসেবে ধরি, এগুলো আগে করেন, দেন আপনি আমাকে আমার ভুলটা ধরেন। ফেসবুক থেকে ইউটিউব দেখে যারাই দেখবেন ভিডিওটা অবশ্যই মন্তব্য করে যাবেন। আমি জানতে চাই কার মনে কেমন ধরনের মন্তব্য আছে আমাকে নিয়ে। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ফলো দিবেন। আমার দুইটা পেজ আছে, একটা হচ্ছে এমডি ফয়সাল আহমেদ নামে, আরেকটা আমি ট্যাগ লিস্টে দিয়ে দিয়েছি Karate Boy Foysal নামে। দুটো থেকে ভিডিওটা আপলোড হবে, সেখানে আপনারা এটাকে লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন যাতে পরবর্তী এপিসোডটি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।